ফেনীর সোনাগাজীতে বিএনপি প্রার্থীর প্রচারণায় শিক্ষার্থীদের ব্যবহার করায় এক মাদ্রাসার শিক্ষকের বিরুদ্ধে অর্থদণ্ড দেওয়া হয়েছে। শনিবার চব্বিশ জানুয়ারি সোনাগাজী উপজেলার চরদরবেশ ইউনিয়নের আশরাফুল উলুম আকবরিয়া মাদ্রাসায় ছাত্রছাত্রীদের ফেনী তিন সোনাগাজী দাগনভূঞা আসনে বিএনপির প্রার্থী আব্দুল আউয়াল মিন্টুর নির্বাচনী প্রচারণায় ব্যবহার করা হয়। এই ঘটনায় ওই মাদ্রাসার শিক্ষক মোশাররফ হোসেনকে তিন হাজার টাকা অর্থদণ্ড দেন উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট ইউসুফ মিয়া। অর্থদণ্ডপ্রাপ্ত শিক্ষক মোশাররফ হোসেন দক্ষিণ চর সাহাবিকারী গ্রামের মোস্তফার ছেলে। সোনাগাজী উপজেলা সহকারী ভূমি কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জানান, রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণবিধি মালা দু হাজার পঁচিশের পনেরো ধারা লঙ্ঘনের দায়ে সাতাশের ক ধারার আলোকে তিন হাজার টাকা জরিমানা করা হয়েছে।
না, ওই রকম না, এমনি আমরা এত ঘন ঘন প্রোগ্রাম না, এটা প্রোগ্রাম রাখি নাই তো।
আসসালামু আলাইকুম,
প্রোগ্রাম।
কেমন আছো?
নাম কি তোমার? দানেশ চিননি?
মার্কা চিননি? উনি কোন প্রার্থী চিননি? কোন পার্কার প্রার্থী?
আচ্ছা, দানেশ দানেশ দানেশ।